হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে সানডে ছিল, তো একটু শপিং মলে গেছিলাম আমরা। রাস্তায় এমন বৃষ্টি আসলো, সবাই ভিজে গেছি আমরা। তারপরে যে আমরা চেঞ্জ করে ফেলছি, আসলে এতটাই ভিজে গেছিলাম যে কাপড় নিয়ে সাথে সাথে চেঞ্জ করে ফেলছি আমি আর আমার মেয়ে। তো এখানে আপনাদের দাদা দেখছিল প্যান্ট আর ওই যে কি টি শার্ট দেখছিল। তারপর আমি এই যে এখানে আপনাদেরকে জ্যাকেট দেখানোর জন্য চলে আসছি। টার্কির মধ্যে আসলে ঠান্ডা শুরু হয়ে গেছে হালকা হালকা, তো জ্যাকেটের অনেক ভ্যারাইটি চলে আসছে। এই যে এগুলা ছেলেদের, মেয়েদেরও আছে। এই যে এগুলা মেয়েদের, এগুলো সব সোয়েটার আছে, তারপর জ্যাকেট আছে। তারপর এই যে আপনাদের দাদা চেঞ্জ করেছিল, আমার মেয়ে এদিকে দরজার নিচে দেখছিল এর বাবাকে।
মামি ওখানে নাই তো পাপা, পাপা এখন বের হবে, দাঁড়াও দাঁড়াও।
তো আপনাদের দাদা ওখানে কাপড় নিয়ে চেঞ্জ করতেছে, আমি এখানে আপনাদেরকে এগুলো দেখানোর জন্য, ভিডিও করার জন্য আসলে এদিকে চলে আসছি। এগুলো সব জ্যাকেট, মেয়েদের আছে, ছেলেদের আছে। এগুলো ছেলেদের, এগুলো মেয়েদের। সোয়েটার আছে অনেক রকমের, মেয়েদের সোয়েটার আছে অনেক রকমের। তারপর আপনাদের দাদাই যে চেঞ্জ করে চলে আসছে। এখন আমরা যাব আসলে জুতার জন্য। আমাদের জুতার মধ্যে পানি ঢুকে গেছিলো, এতটাই বৃষ্টি হয়েছিল হঠাৎ করে। তারপর আমরা জুতা নিতে চলে গেলাম।
Spor ayakkabı, barkod lütfen.
তারপর আমি নিতে গেছি, জন্য কয়েকটা নিলাম। একটু লুজ হয়েছে আমার থেকে, এই জন্য আমি এটা নিয়ে নাই, এমনি ভালো লাগছিল আমার অনেক। আমি একটা নিয়ে নিছি এখান থেকে।
তারপর এই যে ব্ল্যাক কালারগুলো দেখছিলাম, আমার ব্ল্যাক কালারগুলো ততটাই ভালো লাগে না, একটু ভালো লাগছিল কিন্তু নিয়ে নাই আমি, এক এক জোড় ক্যাশ নিয়ে চলে আসছি। তারপর এখানে এসে আপনাদের দাদার জন্য দেখছিলাম, এইরকম একটা নিয়ে নিছি। তারপর বিল পে করে আমরা খাবার খেতে চলে গেলাম। আসলে এখানে টার্কিশ যেগুলো শপিং মল আছে বড় বড়, এগুলো সবগুলোতে উপরে সব থেকে উপরে যে ফ্লোরটা আছে ওখানে আসলে খাবার পাওয়া যায়। এই শপিং মলটা অনেকটাই সুন্দর, আসলে না দেখলে কেউ বিশ্বাস করবে না, অনেকটাই সুন্দর এই শপিং মলটা। তারপর আমরা খাওয়ার জন্য উপরে চলে যাচ্ছিলাম। এই যে এখানে একদম উপরে চলে আসছে, এখানে জিম আছে। তারপর আরেক সাইডে বাচ্চাদের খেলার জন্য জায়গা করে দিয়েছে। আর এখানে অনেক খাবার, টার্কিশ খাবার পাওয়া যায়, তারপর বার্গার, পিৎজা, কেএফসি, সব খাবারই পাওয়া যায় এখানে, শুধু বাঙালি খাবার ছাড়া। তো এই যে ওয়েট করতেছি আমরা খাবারের জন্য।
মানে তুমি
এই যে খাবার চলে আসছে। অন্য সময় কি হয় জানেন, এই যে কি এখানে কেএফসি গুলো ভিতরে কিন্তু এতটাই সিদ্ধ হয় না, তো এখানে এই একটু সিদ্ধ হয়েছিল আর একটু জাল জাল হয়েছিল, তো ভালো লাগছিল, এটাই বলছিলাম আমি আসলে। এই যে আমার মেয়ে, তারপর খাওয়া দাওয়া করে আমরা আমার মেয়েকে ওকে একটু খেলিয়ে তারপর আমরা চলে আসলাম। তো গাইস, আমার ব্লগটা আজকে এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস, আমি আর কি কি নিয়েছি ওটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো।